হাঁকালেন 6, আম্পায়ার দিলেন আউট। আজ বাংলাদেশ উইন্ডিজ ম্যাচের শেষ বলে ঘটল এমনই এক ঘটনা। ব্যাটারদের ব্যর্থতায় দুর্দান্ত ব্যাটিং করেছেন টেলেন্ডাররা। সেখানে যখন শেষ 3 বলে লাগে 17 রান, তখন প্রথম বলেই বিশাল এক ছক্কা হাঁকিয়ে দর্শকদের আনন্দে ভাসান তাসকিন আহমেদ। তবে তা থাকেনি কয়েক সেকেন্ডও। আরও শুনুন প্রতিবেদনা।
প্রয়োজন ছিল 3 বলে 17 রান। তাসকিন ছিলেন দলের শেষ ব্যাটার, সেখানে হাঁকালেন বিশাল এক ছয়, কিন্তু আম্পায়ার দিলেন আউট। কিন্তু কেন? আগে কখনো দেখেছেন এমন দৃশ্য? মূলত বিশাল ছয় হাঁকালেও তাসকিনের পা লেগে যায় স্টাম্পে, ফলে হিট আউট হতে হয় তাকে। ফলে হাস্যকর এক উইকেট দিয়েই হার নিশ্চিত হলো টাইগারদের। তার আগে আজ টার্গেট ছিল 166 রান। চট্টগ্রামের উইকেটে টিকে থাকতে পারলে রান তোলা সহজ, তবে ভালো শুরু করেও ছন্দ হারায় বাংলাদেশ। ওপেনার সাইফ ও তানজিদ ঝড়ো সূচনা দিল। তানজিদ 5 বলে 15 রান করে ফেরেন দুর্দান্ত এক ক্যাচে। ইনজুরি থেকে ফেরা অধিনায়ক লিটন কুমার দাস করেন মাত্র 5 রান। ইনফর্ম সাইফ হাসানও ব্যর্থ হয়ে ফেরেন দ্রুতই। এরপর শামীম হোসেন ও সোহান বড় কিছু করতে না পারলে চাপে পড়ে দল। তানজিম হাসান সাকিব ও নাসুম আহমেদ জুটি করে খানিকটা আশা দেখালেও শেষ পর্যন্ত ম্যাচ টানতে পারেননি তারা। সাকিবের 27 বলে 33 রানের ইনিংস এবং 20 রান করেন নাসুম আহমেদ। শেষ ব্যাটার তাসকিনের হিট উইকেটেই শেষ হয় বাংলাদেশের ইনিংস ও জয়ের স্বপ্ন। এর আগে ওয়েস্ট ইন্ডিজের হয়ে রভম্যান পাওয়েল ও শাই হোপ ব্যাট হাতে ঝড় তোলেন। পাওয়েল 28 বলে 44 এবং হোপ অপরাজিত 46 রান করে দলকে নিয়ে যান 165 রানে, যা শেষ পর্যন্ত বাংলাদেশের নাগালের বাইরে থেকে যায়।